শিক্ষক দিবসে সর্বপল্লী রাধাকৃষ্ণনকে শ্রদ্ধা জানিয়ে স্বরচিত একটি কবিতা, শিরোনাম সভ্যতার মেরুদণ্ড। শিক্ষক মানে সভ্যতার মেরুদণ্ড, শিক্ষা গড়ার কারিগর, দেশ নাগরিক গৌরবের স্বার্থে অবদান সর্ববৃহত্তর। প্রথম শিক্ষিকা জন্মদাত্রী, হাতে খড়ি মায়ের হাতে, বর্ণ পরিচয় সহজ পাঠ, নামতা ধারাপাতে। পিতামাতার পরেই যিনি মহান শিক্ষাগুরু, বিদ্যালয়ের পঠন পাঠন গুরুর কাছেই শুরু। শিক্ষা, নৈতিকতা, জ্ঞান, আদর্শ, সমাজের উন্নতি সাধন, পিছিয়ে পড়া সমাজ সংস্কৃতির আলোর দিশা দেখান। নিয়ম শৃঙ্খলার বোধোদয় শিক্ষকের দ্বারা প্রাপ্তি, চলন বলনে মার্জিত স্বভাব শেখান সম্প্রীতি। অনগ্রসর জাতির প্রধান লক্ষণ শিক্ষা গুরুর অমর্যাদা, ভূত ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন চেতনা গোলকধাঁধা। শিক্ষক মানে মুক্ত আকাশে উড়িয়ে আলোর ধ্বজা, বীজ থেকে মহিরুহ তৈরি বিদ্যার্থীর শ্রেষ্ঠ রাজা। দুর্ভাগ্য আমাদের সেই শিক্ষক আজ পরিণতি ভয়াবহ, অবক্ষয় অবনতি দোরগোড়ায়, পরিস্থিতি দুর্বিষহ। নমস্কার।